নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আমি একটা বড় শোল মাছ ধরেছি পুকুরে। শোল মাছটা পেঁয়াজ রসুন দিয়ে ঝাল বানাবো। এখন জলে ছেড়ে দিচ্ছি। এবার আমি কেটে রান্না করব। হাতটাকে প্রথমে একটু ধুলোতে ঘষে নিলাম। মাছের কানগুলো ভালো করে আমি কেটে নেব। শোল ল্যাটা মাছ কিন্তু খুব হড়হড় করে, গাটা এতই স্লিপ করবে যে ধরতে পারবো না। মাছটা বন্ধুরা আমি ভালো করে আঁশটাকে তুলে নেবো প্রথমেতে। বন্ধুরা মাছটাকে আমি পিস পিস করে কেটে নেব। বেশ এই সাইজের করে কেটে নেবো মাছটা। দেখুন তাজা রক্ত একদম আছে, টাটকা মাছ খেতে আলাদা স্বাদ। কাটা মুড়োটাকে দুফালি দিয়ে নেবো, ভাজার সুবিধা হবে। প্রথম কিছু আমি লবণ একটু খানিকটা, বেশ খানিকটা লবণ নিয়ে প্রত্যেকটা মাছের চাকার ওপরে আমি দিয়ে নেবো। এই যে হরহরে ভাব, নালে যাবে না। এরকমভাবে বেশ ভালো করে মাছটাকে মাখিয়ে নেবো মাছের নুনটা। মাছে কিন্তু না নুন দিয়ে ধুলে পারে ভালো করে পরিষ্কার হবে না, এই হরহরে ভাব থেকেই যাবে। নুন মাখানো হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেবো মাছটাকে। খুব সহজে মাছ ধোয়া যাবে, এইভাবে ধুয়ে নিলে পারে খুব তাড়াতাড়ি ধোয়া যাবে। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন মাছের চাকাগুলো পুরো একদম পরিষ্কার চকচক করছে। ধোবার সময় কিছুটা নুন দিয়েছিলাম, এবার তারপর আমি একটু নুন দিয়ে দিচ্ছি যে জলটা যাতে ঝরে যায়, মাছটা ভাজার সুবিধা হবে। আমি দশ মিনিটের মতো নুন মাখিয়ে রেখে দেব। মিনিট নুন মাখিয়ে রেখেছিলাম, এই হলুদটা দিয়ে দেবো। হলুদ দিলে মাছে মাছের বেশ স্বাদটা ভালোই হয়। উনুন জেলে দিয়েছি, কড়াটা চাপিয়ে দিলাম। কড়াইটা হয়ে গেছে, মাছগুলো আমি পরপর করে দিয়ে দেবো।
সর্ষের তেলের মাছ ভাজা বেশি বেশ ভালো খেতে ভালো লাগে। শোল মাছের ঝাল হওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচটা কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এই আদাটাকে আমি মিক্সার মেশিনে পেস্ট করে নেব। পেঁয়াজ পেঁয়াজ আদা, রসুন, অল্প জল দিয়ে দিলাম।
এবার আমি মিক্সারে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে।
শোল মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, চাকাগুলো সর্ষের তেলে আমি ভেজে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়ে বেশ খড়খড়ে করে ভেজে নিয়েছি ভালো করে, লাল লাল হয়ে গেছে। আমি তুলে নেবো এবার মাছগুলো। এইভাবে বেশ খড়া খড়া করে মাছগুলোকে আমি সব ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলটাতেই আমি এই লঙ্কাগুলো দিয়ে দেব। লঙ্কাগুলো আধ ভাজা আমি প্রথমে খানিকটা দিয়ে ভেজে নেবো, নেড়ে ভাজা হয়ে গেছে। এতে রসুন, আদা, পেঁয়াজ বাটা এটা আমি লঙ্কার সাথে ভেজে নেব। এটা বেশ ভাজাটা বেশ লাল লাল হয়ে আসবে, সেন্ট উঠে গেলে পারি এটা আমি জল ঢেলে দেবো। যতক্ষণ না ভাজা হচ্ছে ভালো করে আমি নাড়তেই থাকবো। এটাতে আছে হলুদ বাটা আর অল্প লঙ্কা গুঁড়ো আছে। রসুন পেঁয়াজ বাটাটা ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি লঙ্কা আর হলুদ গুঁড়োটা এই মশলাতে দিয়ে দিলাম। মশলাটা খানিকক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ না কাটছে ততক্ষণ কিন্তু আমি নাড়তেই থাকবো। মশলাটা ভাজা হয়ে গেছে, লবণটা আমি দিয়ে দিলাম ঝালটার মধ্যে। এবার আমি জলটা ঢেলে দেবো, যতটা পরিমাণে জল লাগবে আমি দিয়ে দিলাম। মশলা ফুটে গেছে, মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছের চাকাগুলোকে পরপর দিয়ে দেবো।
বেশ খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নেবো মাছটা, নিয়েই হয়ে যাবে তরকারি। একদম রেডি কষা কষা শিং মাছের কালিয়া একদম রেডি। শোল মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। ভাতের সঙ্গে এবার পরিবেশন হবে।